আচ্ছা গাইস, তো দেখো সর্বজনীন গ্যাস ধ্রুবক, ঠিক আছে, এই ধরনের কোশ্চেন তোমরা অনেক পাবো ভবিষ্যতে। তো একবার দেখাবো, একবারে মাথায় গেঁথে রাখবা। পিভি সমান সমান হচ্ছে তোমার এনআরটি, এই সূত্র আমরা একবার ছোটোবেলা থেকে শিখে আসতেছি। তো এখান থেকে আমরা কিসের মান বের করবো? আমরা হচ্ছে এই যে আর এর মানটা বের করবো, এখানে যেহেতু আর এর মানটা বের করতে বলছে সেজন্য। তো আর সমান সমান আমরা কি লিখতে পারি? পিভি বাই হচ্ছে তোমার এন ইন্টু টি। তো দেখো এখানে পি এর মান কত? পি এর মান তোমাদের সবসময় মুখস্থ রাখতে হবে যে পি এর মান হচ্ছে তোমার one zero one three two five গুণ ভি এর মান কত? ভি এর মান হচ্ছে তোমার বাইশ পয়েন্ট ফোর গুণ ten to the power minus three. এরপরে এন এর মান কত? এন এর মান হচ্ছে তোমার এক এবং এখানে টি এর মান হবে তোমার দুশো তিয়াত্তর। ঠিক আছে, এখন ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করো কোনটা আসে সেটা একটু দেখো যে one zero one three two five গুণ বাইশ পয়েন্ট ফোর গুণ গুণ টেন টু the পাওয়ার হচ্ছে তোমার মাইনাস থ্রি, এরপর নিচে আসবে কি ওয়ান গুণ দুইশো তিয়াত্তর, কত আসে দেখো eight point three one four joule per mole per kelvin. তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, eight point three one four joule per mole per kelvin. আমাদের এক ম্যাম ছিল হচ্ছে তোমার, আমি যখন এসএসসি লেভেলে পড়তাম তখন কি বলতো জানো? অ্যান্সার। ঠিক আছে, অ্যান্সারকে বলতো কি অ্যান্সার। ঠিক আছে, তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমি দেখো অপমান করতেছি না, আমি আর কি মজা করতেছি, তো তোমরা মজা হিসেবেই নিও বিষয়টা।